আল্লাহ, তুমি আমার ভাইয়ের হত্যাকারী বিচার কইরো। যাদের কারণে আমার ভাই আজকে দুনিয়ার মায়া ত্যাগ করেছে, তাদের তুমি নিজে বিচার করো। এই কথা বলছিল আর কবরের পাশে অঝোরে কান্না করতেছিল শরীফ ওসমান হাদির বড় বোন। ওসমান হাদির মৃত্যুতে শোকাহত পুরো দেশ। তার মৃত্যুতে পরিবারের উপরে নেমে এসেছে শোকের ছায়া। দুই দিন পরে বোন যখন ভাইয়ের কবরের পাশে এসে কান্না করে, তখন তার কান্নায় ভারী হয়ে উঠেছে চারপাশ। কবরের পাশে এসে প্রথমে ভাইয়ের কবর জিয়ারত করেন তার বড় বোন। এরপরে তার রুহের মাগফেরাত কামনা করেন। ভাইয়ের কথা ভাবতে ভাবতেই কবরের পাশে বসেই অঝোরে কান্না করে দেন বোন। কান্না করার এক পর্যায়ে আল্লাহর কাছে খুনিদের নামে বিচার চান তিনি। শরীফ ওসমান হাদির অকাল মৃত্যুতে আপনি কতটুকু শোকাহত অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।